হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে আবার নতুন একটা tips নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এমন মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। বুঝতে পারার যোগ্যতা এবং বোঝাতে পারার ক্ষমতা যদি না থাকে, কোনো সম্পর্কই স্থায়ী হয় না। কখনো কি ভেবে দেখেছেন আমাদের পূর্বপুরুষ থাকলেও পূর্ব নারী নেই কেন? নারীদের কোনো পূর্ব থাকতে পারে না, নারীরা সবসময় অপূর্ব। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। যে মানুষটি অল্পতে অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাওয়ার সব ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতা তার তত বেশি। জীবনে তিনটি ক্ষেত্রে মানুষ বড় অসহায়। কষ্ট কেউ বিক্রি করতে পারে না, সুখ কেউ কিনতে পারে না, আর ভাগ্য কেউ বদলাতে পারে না। বাঁচছি, ভালোবাসছি, বিশ্বাস করছি, জিতেছি, ঠকেছি, ভাঙছি, হারছি, কাঁদছি, অপমানিত হচ্ছি, কিন্তু পালাচ্ছি না, শিখেছি এটাই জীবন। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটেও নকল হাসি, পরের চেয়েও আপন মানুষ জখম দেয় বেশি। বিশ্বাস ভাঙতে নয় গড়তে শিখো, কথা দিতে নয় রাখতে শেখো। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পায়, কারণ ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা। নিজেকে পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভব নয়। আবেগ যদি শেখায় অভিযোগ করতে, তাহলে অভিজ্ঞতা শেখায় চুপ থাকতে। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নিচু করে খুশি হয়, সংস্কার নিজের মাথা নিচু করে সুখী হয়। মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। ভালো মানুষের সান্নিধ্য লাভ অনেকটা আখের মতো। আপনি তাকে যতই ভাঙুন, দুমড়ান, মুচড়ান বা আঘাত করুন না কেন, কিন্তু সে মিষ্টি তো মিষ্টিই থাকবে।
যতক্ষণ তুমি নিজের উপর বিশ্বাস রাখতে পারবে না, ততক্ষণ তোমার ঈশ্বরের উপর বিশ্বাস থাকবে না। মানুষকে অবশ্যই ভালোবাসো, কিন্তু নিজেকে অসম্মান করে নয়। নিজের সম্মান নিজে না রাখতে পারলে অপরের থেকে সেটা আশা করাও বোকামি। কাকে বিশ্বাস করবেন? মানুষকে? মানুষ সে তো বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় স্বার্থ রক্ষার জন্য।